বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখেন এখন বাজে সকাল এগারোটা, তারপরেও কুয়াশায় চারপাশ ঘিরে আছে। হঠাৎ করে রাজশাহীতে আজকে গতকাল থেকে শীত পড়া শুরু হয়েছে, তীব্র শীত। তো গতকালও সারাদিন রোদ ওঠেনি, আজকেও হয়তো উঠবে না, মেঘলা আকাশ সারাদিন। তো হঠাৎ করে ঠান্ডার পরিমাণটা খুবই বেশি। তো আউটডোরে যারা মাছ পালন করে তাদের পক্ষে কিন্তু হিটার লাগানো বা আনুষঙ্গিক আরও অনেক কাজ যেগুলো আমরা ইনডোরে করতে পারি সেগুলো কিন্তু আউটডোরে করা সম্ভব না। তো একটা জিনিস খেয়াল করে দেখেন, এই হাউসটাতে দেখেন রেডিয়াম বেলুন মলি আছে আর হচ্ছে ব্ল্যাক মস্কো গাপ্পি আছে। এখানে আছে নিয়ন ব্লু গাপ্পি আর হচ্ছে ব্ল্যাক মলি আছে। এখানে সোটটেল আছে, মিক্স গাপ্পি আছে, আর হচ্ছে রেডিয়াম মন্টেল বেলুন মলিও এখানে কিছু আছে। একটা জিনিস আপনাদেরকে বলি, দেখেন প্রচণ্ড শীত পড়া সত্ত্বেও পানি কিন্তু প্রচণ্ড ঠান্ডা, হাত দেওয়া যাচ্ছে না, একেবারে বরফের মতো ঠান্ডা। তারপরও মাছগুলা কিন্তু কোনো কোনায় বা নিচে কিন্তু বসে নেই, সুন্দর কিন্তু উপরে ভেসে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। আমি যদি কিছুক্ষণ পরে এদেরকে খাবার দেবো, দেখবেন এরা কি সুন্দর করে খাবার খাবে, মানে এদের কোনো রকম সমস্যা হচ্ছে না এই শীতেও। আর একটা বিষয় আপনাদেরকে বলি, প্রত্যেকটা হাউজেই কিন্তু আমার মাছ আছে, যদিও আমি ব্রুড মাছ যেগুলো আমার একটু অ্যাডাল্ট মাছ হয়েছিল সেগুলো সবগুলো বিক্রি করে দিয়েছি। এখানে প্রচুর পরিমাণে সবগুলো মাছ আছে। হয়তো আমি আপনারা জানেন যে উপর থেকে একটা আলোর প্রতিফলন হওয়ার কারণে সব মাছগুলো আমি মানে ঠিকমতো দেখাইতে পারি না। এখানে সোটটেল, কই সোটটেল, রেড সোটটেল, বিভিন্ন প্রকার মলি সব একসাথে রাখা আছে। এই হাউসটাতে বেলুন মলি আছে আর কিছু গোল্ডফিশ আছে যেগুলো লম্বা টাইপের হয়ে গেছে, ওই জন্য আমি এদেরকে আলাদা করে রেখেছি। ওয়ারেন্ডা থেকেই এগুলো বের হয়েছে, তবে বডি শেপটা একটু লম্বা হয়ে গেছে সেজন্য আলাদা। এখানে আমার বাছাইকৃত গোল্ডফিশ আছে যেগুলো অরেন্ডার খুবই কোয়ালিটি সম্পন্ন, যেগুলো এগুলো আমি জেনারেশন তৈরি করার জন্য আলাদা করে রেখেছি। তো শীতের ব্যাপারটা আমি আপনাদেরকে বলি, শীত নিয়ে আসলে টেনশনের কিছু নাই, শীত তো বারবার আসবে, এটা প্রকৃতির নিয়ম। আমাদের যে ষড়ঋতুর দেশ, ছয়টা ঋতু, সেটা পর্যায়ক্রমে আসতেই থাকে, যদিও একটু কম বেশি হচ্ছে কিন্তু ঋতু কিন্তু সবটাই আছে। তো বর্ষা যেমন আসবে, গরম যেমন আসবে, তেমনি শীতও আসবে। শীত কিন্তু বেশি না, শুধু দুই মাস শীত বেশি থাকে, পৌষ মাঘ এই দুই মাস কিন্তু সবচেয়ে তীব্র শীত থাকে, আর বাকি দুই মাস কিন্তু শীতের প্রভাবটা একটু কম থাকে। তা বলে শীতকে ভয় করলে তো চলবে না, শীত মেনে নিয়েই তো আমাদের মাছ চাষ করতে হবে। তো শীতে ভয় পাবার কিছু নেই। আমার প্রত্যেকটা হাউসের মাছগুলো দেখেন সবগুলো ভেসে সুন্দর করে বেড়াচ্ছে। আমি একটু পর খাবার দেবো, দেখেন এরা কত তাড়াতাড়ি খাবার খাওয়া শুরু করে। এরা খাবার খাওয়ার জন্য অলরেডি কিন্তু আমাকে দেখে কিন্তু ছুটে চলে আসছে ওই পাশ থেকে। দেখেন এরা আমাকে দেখলে বা মানুষ দেখলে কিন্তু ছুটে চলে আসে খাবার খাওয়ার জন্য।
তো শীতের পরিচর্যা বলতে আপনারা সবসময় দুটা জিনিস খেয়াল রাখবেন। প্রথমত হচ্ছে হাউজের নিচে ময়লা হতে দেবেন না। দুই দিন তিন দিন পর পর ময়লা পরিষ্কার করবেন আর পানি অপরিষ্কার হতে দেবেন না। পানি যদি ঘোলা না থাকে সবসময় খেয়াল করবেন পানি যাতে ঘোলা না হয়। ঘোলা হলেই পানি চেঞ্জ করে দেবেন। প্রতিদিন পানি চেঞ্জ করার দরকার নেই। আপনার যখন দরকার হবে পানিটা ঘোলা মনে হবে তখনই চেঞ্জ করবেন। আর যখন মনে হবে যে পরিষ্কার আছে পানিটা, তখন পানিটা সেভাবে থাকবে। আর ময়লা পরিষ্কারের সময় যতটুকু পানি বের হবে ততটুকু পানি আপনি আবার দিয়ে দিলেই হয়ে যাবে। তো কিছু বিষয় আছে, যেমন এই হাউসটাতে ছোট মাছ আছে, আমি কিন্তু এই হাউসটার ময়লা মন মতো পরিষ্কার করতে পারি না। আমি মোটা পাইপ দিয়ে ময়লা পরিষ্কার করার কারণে কিছু বাচ্চা কিন্তু বেরিয়ে চলে আসে। তাই এই হাউসের নিচে দেখেন কিছু ময়লা আছে, তারপর ময়লা থাকলেও আপনি যদি একটু ঘন ঘন পানি চেঞ্জ করেন তাহলে পানিটা কিন্তু সবসময় পরিষ্কার থাকবে। আর এই হাউসটাতে সবচেয়ে বড় ব্যাপার, এখানে রোদ লাগে না। রোদ না লাগার কারণে হচ্ছে এই পানিটা সব সময় পরিষ্কার থাকে। আমি যদি এক মাস পরেও চেঞ্জ করি এখানে একটা মাছ মরবে না, পানি পরিষ্কার থাকবে। তো দেখেন আমি এদেরকে খাবার দেবো, খাবার দেওয়ার সাথে সাথে এরা কীভাবে খাওয়া শুরু করবে। তো আসলে এদের মনে হচ্ছে যে শীত শুরু হয়নি এদের জন্য, এরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, যেভাবে থাকছে, মনে হচ্ছে যেন সবে গরমকালের মতোই অবস্থা এদের। দেখেন খাবার দিতে দিতে ওরা যেভাবে খাওয়া শুরু করছে। আমি আসলে লাইভ ফুড খাওয়াই, তবে আমি যেখানে থাকি রাজশাহীতে একটু দূরে, আমার জন্য লাইভ ফুড আনা নিয়ে আসা সেগুলো একটু আমার জন্য একটু কঠিন হয়। এখানে অরেন্ডার বাচ্চা আছে, অনেক পরিমাণে বাচ্চা আছে। যেহেতু হাতা জ্যাকেটের ভেজে যাওয়ার জন্য আমি হাতটা নিচ পর্যন্ত দিতে পারছি না। তো দেখেন নিচে অনেকগুলো বাচ্চা ঘোরাঘুরি করছে, এখানে হাজার খানেক বাচ্চা আছে। তো বাচ্চাগুলোকে আমি একটা হাউস ফাঁকা করে রিলিজ করে দেবো। তো প্রত্যেকটা হাউসে আমি যখন খাবার দেবো দেখেন মাছগুলো কি সুন্দরভাবে খাবে মনে হয়। আর যদি হ্যাঁ অতিরিক্ত তীব্র শীত যখন পড়বে তখন কিন্তু মাছগুলো খাওয়া একটু কমায় দিবে, এটা স্বাভাবিক। কারণ ঠান্ডা সবারই লাগে, তাদেরও লাগে। কিন্তু ঠান্ডায় যে তারা মরে যাবে তা না, ঠান্ডাতে মাছ মরে যায় না, মরে যায় ঠান্ডার সময় নানা রকম রোগ বাসা বাঁধে, যেমন আপনার শিকড় পোকা, মাছের গায়ে পচন, ড্রপসি, তারপরে সুইম ব্লাডার, এগুলো কিন্তু শীতকালে বেশি হয়। দেখেন আমি খাবার দিতে দিতেই কিন্তু ওরা খাওয়া শুরু করছে। বাইরে কিন্তু কুয়াশা, আমি আপনাদেরকে দেখাইছি। তো শীতকালে মাছের আপনারা যত্ন নেবেন, আমি দুটা জিনিস বলেছি সে দুটা একটু খেয়াল করবেন। আর খাবারটা একবার দিলে দিতে পারেন, মাছ যেভাবে খাবে তারপর ডিপেন্ড করবে। মাছ যদি আপনার বেশি খায় আপনি দুইবার দেবেন, মাছ যদি কম খায় তাহলে একবার দেবেন। তবে দুইবারের বেশি দেওয়ার দরকার নেই। এই দশটা এগারোটা বারোটার মধ্যে একবার দেবেন, আর সন্ধ্যার আগে আরেকবার দেবেন। সকালে খাবার দেবেন না, সকালে খাবার না দেওয়াই ভালো শীতকালে। আর সবচেয়ে বড় কথা, শীতের সুরক্ষার জন্য কিন্তু ব্যবস্থা করতেই হবে। তো আমি আজকে পলি কিনে নিয়ে আসবো, রাত্রিবেলা হাউসটা পুরোটাই ঢেকে দেবো, সকালবেলা আবার খুলে দেবো, এরকম করব। শীতের দুই মাস, পৌষ আর মাঘ মাস, এই দুই মাস কিন্তু আমি পুরো হাউসটা রাত্রিবেলা পলি দিয়ে ঢেকে দেবো আর সকালবেলা খুলে দেবো। আমার হাউসের সমস্যা না হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে এই যে মশারিটা, এই মশারিটাতে প্রচুর কুয়াশা ধরে রাখে, ফলে সরাসরি কুয়াশা কিন্তু মাছের হাউজে পানিতে পড়তে পারে না। এই কারণে পানির টেম্পারেচারটা যতটা ঠান্ডা হওয়ার কথা ঠিক ততটা ঠান্ডা হয় না। সেজন্য মাছ ন্যাচারালভাবে যেরকম থাকতে পছন্দ করে সেরকমভাবে কিন্তু চলাফেরা করতে পারে। তো অবশ্যই ওপরে আপনাদের একটা ব্যবস্থা করতে হবে, আর রাত্রিবেলা অবশ্যই ঢেকে দেওয়ার ব্যবস্থা করবেন। অনেকে আমাকে কমেন্ট করেছিল এর আগে যখন গত শীতের একটা ভিডিও দিয়েছিলাম যে পলি দিয়ে মাছের হাউসটা ঢেকে দিলাম, তো অনেকে বলেছিল ভাই অ্যামোনিয়া হয়ে আপনার মাছ মরে যাবে, রাত্রিবেলা গ্যাস হয়ে যাবে। আরে ভাই, অ্যামোনিয়া হবে কি জন্যে? আমার পানির নিচে যদি ময়লা না থাকে তাহলে তো অ্যামোনিয়া হওয়ার কোনো চান্স নেই। তো আমি লাইভ ফুড খাওয়াই, আবার অনেক সময় যখন অ্যাভেলেবল থাকে না, পাই না, তখন কিন্তু আমি এই পাউডার খাবার আর দানা খাবারটা খাওয়াই। তো আমি একটা জিনিস বলে রাখি আপনাদের, আমি শুধু গোল্ড ফিশকে দানা খাবার খাওয়াই, আর প্রত্যেকটা অটোমেটে যে মাছ বড় ছোট মাঝারি যা আছে সবগুলো কিন্তু আমি পাউডার খাবার খাওয়াই। তো পাউডার খাবার আপনারা বস্তাভাবে কিনে নেবেন, বস্তাভাবে কিনে নিলে হয়তো আটশো থেকে হাজার টাকার মধ্যে পাবেন। আর যদি আপনি কেজিভাবে কিনতে যান তাহলে কিন্তু মেলা দাম পড়বে। এক কেজির একটা প্যাকেট আছে যেগুলো, সেগুলো একশো থেকে দেড়শো টাকা প্যাকেট পড়ে যায়। তো যদি আপনি এক কেজির প্যাকেটটা খাওয়াইতে পারেন সেটা কিন্তু আরও ভালো, যেটা নার্সারি ওয়ান বা নার্সারি টু। দেখেন এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, খাবার দিতে দিতেই কতগুলো মাছ একসাথে মানে ছুটে চলে আসছে খাবার খাওয়ার জন্যে। তো মনে হচ্ছে যে ওদের জন্য গরমকাল, শীতকাল এখনও শুরু হয়নি। তো প্রত্যেকটা মাছকে আমি খাবার দেবো, দেখেন খাবার দিতে দিতে ওরা খাওয়া শুরু করবে। তো আপনারা অবশ্যই দুটো জিনিস খেয়াল রাখবেন, আর যদি পারেন আপনাদের বাইরের সেট আপটা যদি ছোটো হয়, বড় হলে তো আপনার ঢেকে দেওয়ার কোনো অবস্থা থাকে না। আমার মতো যদি একটু ছোটো টাইপের হয় তাহলে আপনারা লম্বা জিরো সাইজ পলিথিনটা বাজার থেকে নিয়ে এসে রাত্রিবেলা ঢেকে দেবেন। তো অবশ্যই একটু শীতকালে যত্ন বেশি নেবেন, মাঝে মাঝে একটু লবণ ব্যবহার করবেন, মাঝে মাঝে হয়তো যেগুলো দিতে হয় সেগুলো দিবেন, বিষ টাইপের অন্য কিছু। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।